এক যে ছিল পান্তা বুড়ি, সে পান্তা ভাত খেতে বড্ড ভালোবাসত। এক চোর এসে রোজ পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যেত। তাই বুড়ি চলল রাজার কাছে নালিশ করতে। পান্তা বুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল। একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বলল, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। শিঙি মাছ বলল, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর পান্তা বুড়ি বেলতলা দিয়ে যাচ্ছিল। একটা বেল তাকে দেখতে পেয়ে বলল, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। বেল বলল, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। বুড়ি আবার চলতে শুরু করলো। পান্তা বুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেল। গোবর পান্তা বুড়িকে দেখতে পেয়ে বলল, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। গোবর বলল, ফিরে যাওয়ার সময় আমাকে নিয়ে যাও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা। তারপর খানিক দূরে গিয়ে পান্তা বুড়ি দেখল পথের ধারে একটা খুর পড়ে রয়েছে। খুর পান্তা বুড়িকে দেখতে পেয়ে বলল, ও পান্তা বুড়ি, কোথায় যাচ্ছ? পান্তা বুড়ি বলল, চোরে আমার পান্তা ভাত খেয়ে যায়, তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি। খুর বলল, ফিরে যাওয়ার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও, তোমার ভালো হবে। পান্তা বুড়ি বলল, আচ্ছা।
তারপর পান্তা বুড়ি রাজার বাড়ি গিয়ে দেখল রাজামশাই বাড়ি নেই, কাজেই সে আর নালিশ করতে পারল না। বাড়ি ফেরবার সময় তার খুর, গোবর, বেল আর শিং মাছের কথা মনে হলো। পান্তা বুড়ি তাদের সকলকে তার থলে করে নিয়ে এলো।
পান্তা বুড়ি যখন বাড়ির উঠোনে আসলো তখন খুর তাকে বলল, আমাকে ঘাসের উপর রেখে দাও।
বুড়ি খুরকে ঘাসের উপর রেখে দিল।
তারপর যখন সে ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বলল, আমাকে পিঁড়ির উপর রেখে দাও। তাই বুড়ি গোবরটাকে পিঁড়ির উপর রেখে দিল। বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বলল, আমাকে উনুনের ভিতর রেখে দাও। শুনে বুড়ি তাই করলো। শেষে শিঙি মাছ বলল, আমাকে তোমার পান্তা ভাতের ভিতর রাখো। বুড়িও তাই করলো। তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে পড়ল। তখন রাতে চোর আসলো, সে তো জানেই না যে বুড়ি কী ফন্দি করে রেখেছে। সে এসেই পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিল। সেখানে ছিল একটা শিঙি মাছ। যেই না সে হাত ঢুকিয়ে দিল, ঠিক সেই সময় শিঙি মাছটি এমন কাঁটা ফুটিয়ে দিল যে তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো। শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল। আর ভেতরে ছিল একটা বেল। চোর যেই আঙুলের তাপ দেওয়ার জন্য উনুনে হাত ঢুকিয়েছে, অমনি পটাশ করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো। তখন সে ব্যথা আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোতে লাগলো, অমনি তার পায়ে গোবর আটকে গেল। তাতে সে পা হড়কে ধপাস করে সেই গোবরের উপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা পুষতে। যেইখানে ছিল খুর, তাতে ভয়ানক কেটে গেল। তাতে আর ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা আর যায় কোথায়? তা শুনে পাড়ার লোক ছুটে এসে বলল, এই বেটা চোর, ধর বেটাকে, মার বেটাকে, কান ছিঁড়ে ফেল। তখন চোরের যে কি সাজাটা হলো চোর ভালো মতোই বুঝতে পারল। সে আর কোনো দিনও আর পান্তা বুড়ির বাড়িতে চুরি করতে আসতো না।